Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আজকে থেকে আবারও তোমাদের জন্য নতুন করে একটা প্র্যাকটিস সেটের সিরিজ শুরু করতে চলেছি। আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে নতুন একটা প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট। নাম দিয়েছি দেখো পুলিশ প্র্যাকটিস মক সেট। এবং আজকে আমাদের প্রথম ক্লাস, যেখানে একদম প্রত্যেকটা সিরিজের মতোই প্রত্যেকটা সেটের মতোই প্রত্যেকদিন সকাল সাতটা থেকে হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর এবং প্রত্যেকটা সেটে চল্লিশটি করে প্রশ্ন উত্তর থাকবে। তো সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা পেয়ে থাকবে এবং বিগত পাঁচ থেকে ছয় বছর ধরে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছি এবং কয়েক হাজার শিক্ষার্থী আমাদের এখান থেকে পড়াশোনা করে বর্তমানে চাকরিরত রয়েছে, সফল হয়েছে পুলিশ পরীক্ষাতে। এবং আশা করছি যেভাবে ক্লাসগুলো তোমাদের জন্য নিয়ে আসছি এবং করাচ্ছি, তোমরা যদি ঠিক ঠিকভাবে ফলো করতে থাকো, তোমরাও খুব তাড়াতাড়ি সাফল্যের একটা যে স্বাদ সেটা কিন্তু পেয়ে যাবে। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকবে সকাল সাতটা থেকে। এবং সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, এই সমস্ত ক্লাসের পিডিএফ পিডিএফ গুলো প্রত্যেকদিন এবার থেকে আমি দেওয়ার চেষ্টা করব। গত সিরিজের পিডিএফ গুলো দেওয়া হয়নি, তো এই সিরিজে প্রত্যেকটা পিডিএফ আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। ওকে, তো টেলিগ্রামে গিয়ে সার্চ করো সিআরপি একাডেমি লিখে এবং সেখান থেকে যুক্ত হয়ে যাও বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে। ক্লাসটা শুরু করব, তার আগে আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা আমাদের প্লে লিস্টে যাবে, সেখানে দেখবে ছশোটা প্রশ্ন উত্তরের বিগত জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ছ মাসে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস করে দেওয়া রয়েছে। এবং এই যে কারেন্ট অ্যাফেয়ার্স এর যে ক্লাসের পিডিএফটা, সেই পিডিএফ এর লিঙ্কটা তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নাও। এখানে সমস্ত পুরস্কার, খেলাধুলা, কে কোন পদে রয়েছে, সাম্প্রতিক ঘূর্ণিঝড়, ক্যাবিনেট মন্ত্রিসভা যেটা নতুন সবে মাত্র হলো, এবং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এর টপিক ধরে ধরে একদম ক্যাটাগরি ওয়াইজ এখানে করা রয়েছে। আপকামিং পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে। গ্লোবাল চেস লিগের দ্বিতীয় সংস্করণ অনুষ্ঠিত হবে নিচের কোথায়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে অপশন বি, লন্ডন। লন্ডনে গ্লোবাল চেস লিগের দ্বিতীয় সংস্করণ অনুষ্ঠিত হবে এবং প্রথম সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল দুবাইতে। সেকেন্ড প্রশ্ন, বারোতম বিশ্ব হিন্দি সম্মান পেলেন নিচের কোন ব্যক্তি? এটাকে ভিভিআই করবে।
তো সঠিক উত্তর হবে option D doctor Usha Thakur. Next তিন নম্বর প্রশ্ন, দু হাজার ছাব্বিশ I C C T twenty World Cup host করবে নিচের কোন দেশ? তো সঠিক উত্তর হবে অপশান সি উভয়, অর্থাৎ শ্রীলঙ্কা এবং ভারত এই দুই দেশ মিলিত হয়ে এই আপকামিং অর্থাৎ নেক্সট যে দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেটা হোস্ট করবে। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে কত বিলিয়ন ডলার রেমিটেন্স গ্রহণ করেছে ভারত? রেমিটেন্স মানে কি? রেমিটেন্স মানে ধরো তো তোমাদের বাড়ি থেকে কেউ একজন দুবাইতে বা বিদেশে, দুবাইতে নয় ধরো বিদেশে ভারতের বাইরে কাজ করতে গেছে, সেইখান থেকে উপার্জিত যে টাকা তোমার ফ্যামিলিতে আসবে সেটাই হচ্ছে রেমিটেন্স। অর্থাৎ বিদেশে কাজ করতে গিয়ে বিদেশি যে মুদ্রা সেটা যখন ভারতের টাকায় কনভার্ট হয়ে ভারতে আসে সেটাকে বলা হচ্ছে রেমিটেন্স। তো কত বিলিয়ন ডলার রেমিটেন্স গ্রহণ করেছে ভারত? সঠিক উত্তর হবে অপশান ডি একশো কুড়ি বিলিয়ন ডলার। ওকে, নেক্সট প্রশ্নে যাবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স, যেখানে লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হচ্ছে। তো নেক্সট ব্যাচের এনরোলমেন্ট চলছে এবং বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এবং একটা আশিটা প্র্যাকটিস সেটের অর্থাৎ তিন হাজার পাঁচশো প্রশ্ন উত্তরের, যেখানে জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং অর্থাৎ পরীক্ষাতে যেমন ধরনের প্রশ্ন এসে থাকে সেই ধরনের একদম পুলিশ পরীক্ষার এখানে তোমরা প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্নপত্র পেয়ে যাবে। তো এই যে ব্যাচ কোর্স এটা দশই জুলাই থেকে শুরু হতে চলেছে। দেখো ব্যাচ যে ফ্রি খুবই খুবই স্বল্প রাখা হচ্ছে, মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে। এবং এখানে একদম প্র্যাকটিস, এটা প্র্যাকটিস সেট মানে জাস্ট তোমরা মক টেস্টের হিসেবে পাবে, নিজেরা যে পড়াশোনা করছো সেটাকে যাচাই করার একটা সুযোগ পাবে এইখানে। ওকে, তো যোগাযোগ করো আমাদের সাথে nine six four seven double five three six one two নাম্বারে। আমাদের এই যে ব্যাচ কোর্স দুটোতে তোমরা যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে, এছাড়া এই নাম্বারে যোগাযোগ করে ডিটেলসে জানতে পারো। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ নিচের কোনটি? এটা অ্যাকচুয়ালি ভারতের মধ্যে, ব্র্যাকেটে ভারতের মধ্যে, ভারতের মধ্যে মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ নিচের কোনটি?
প্রত্যেকটা প্রশ্নের সাথেই, প্রত্যেকটা নয় মানে যে প্রশ্নের সাথে গুরুত্বপূর্ণ এক্সট্রা নোটস দেওয়ার প্রয়োজন সেগুলোর সাথে আমি কিন্তু এক্সট্রা নোটসও রেখেছি, যাতে সেখান থেকে তোমরা আহ কিছু প্রশ্ন উত্তর আরো জানতে পারো। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, গোবিন্দ বল্লভ পন্থ সাগর। এটি মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ আমাদের ভারতে এবং এই হ্রদে দেখো রিহান্দ বাঁধ অবস্থিত রয়েছে এবং এটি মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে। মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের বর্ডার বর্ডার সংলগ্ন স্থানে এটা অবস্থিত রয়েছে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, বনভূমি সংরক্ষণের সাথে যুক্ত রয়েছে চিপকো আন্দোলন এবং এই চিপকো আন্দোলনটি উত্তরাখণ্ডে উনিশশো তিয়াত্তর সালে শুরু হয়েছিল এবং সুন্দরলাল বহুগুণা ছিলেন এই আন্দোলনের নেতা। এবং নাম চিপকো কেন? গাছ কাটা নিয়ে আন্দোলনটা হয়েছিল বনভূমি সংরক্ষণকে নিয়ে। তো গাছকে যাতে না কাটতে দেওয়া হয়, প্রত্যেকটা ওইখানকার অধিবাসীরা কি করেছিল, গাছকে জড়িয়ে ধরেছিল, গাছের সাথে চিপকে ছিল। তো সেই থেকে এসেছিল চিপকো আন্দোলন। এটা উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল, এটাও পরীক্ষায় আসে। আর নেতা কে ছিলেন সুন্দরলাল বহুগুণা, এটাও পরীক্ষায় আসে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, ড্রেন অফ ওয়েলথ বইয়ের লেখককে? একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বই ড্রেন অফ ওয়েলথ বইয়ের লেখক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B Dadabhai Naoroji, Drain of Wealth বইয়ের লেখক। দেখো কিছু গুরুত্বপূর্ণ বই এবং সেগুলো কোন কোন গুরুত্বপূর্ণ আমাদের স্বাধীনতা সংগ্রামীরা লিখেছিলেন সেগুলো একটু দেখবো। দেখো সুভাষচন্দ্র বসু লিখেছেন the Indian Struggle nineteen twenty two nineteen twenty forty two. Next দেখো অরবিন্দ ঘোষ লিখেছেন the life divine. Chittaranjan Das লিখেছেন India for Indians. Mahatma Gandhi লিখেছেন my experiments with truth. Maulana Abul Kalam Azad লিখেছেন India wins freedom. Rajendra Prasad লিখেছেন ইন্ডিয়া ডিভাইডেড। দাদাভাই নৌরোজি লিখেছেন poverty and un-British rule in India. Jawaharlal Nehru লিখেছেন discovery of India. Next Sardar Vallabhbhai Patel লিখেছেন ভারত বিভাজন। লাজপত রায় লিখেছেন আনহ্যাপি ইন্ডিয়া। বাল গঙ্গাধর তিলক লিখেছেন গীতা রহস্য এবং সরোজিনী নাইডু লিখেছেন গোল্ডেন থ্রেশহোল্ড। নেক্সট আট নম্বর প্রশ্ন, বাংলায় ছিয়াত্তরের মন্বন্তরের সময় গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ লর্ড কার্টিয়ার। বাংলায় ছিয়াত্তরের মন্বন্তরের সময় গভর্নর ছিলেন লর্ড কার্টিয়ার। এবং এই যে ছিয়াত্তরের মন্বন্তর কেন বলা হয় থাকে, এটা হয়েছিল এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে ছিয়াত্তরের মন্বন্তর হয় এবং সেইখান থেকেই বাংলা ছিয়াত্তরের মন্বন্তর হিসাবে পরিচিত হয়। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন কি বলছে, কত সালে বাংলায় দ্বৈত শাসন শুরু হয়? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশন সি, সতেরোশো পঁয়ষট্টি সালে বাংলায় দ্বৈত শাসনের শুরু হয় এবং এই দ্বৈত শাসন কে শুরু করেছিলেন? রবার্ট ক্লাইভ ভারতের দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্রিটিশ আইন, তৎকালীন সময় কোন কোন আইন এসেছিল সেগুলো একটু দেখবো। সতীদাহ নিবারণ আইন এসেছিল আঠেরোশো উনত্রিশ সালে, বিধবা বিবাহ আইন এসেছিল আঠেরোশো ছাপান্ন সালে, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন এসেছিল আঠেরোশো ছিয়াত্তর সালে, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আসে আঠেরোশো আটাত্তর সালে, বিশ্ববিদ্যালয় আইন আসে উনিশশো চার সালে, মর্লে মিন্টো সংস্কার আইন আসে উনিশশো নয় সালে এবং রাওলাট আইন আসে উনিশশো উনিশ সালে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, পেলেগ্রা প্রিভেন্টিং ফ্যাক্টর কোন ভিটামিনকে বলা হয়ে থাকে? অর্থাৎ নিচের কোন ভিটামিনের ফলে পেলেগ্রা রোগটি হয় না, বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে নিচের কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগটা হয়ে থাকে। তো এখানে বলছে পেলেগ্রা প্রিভেন্টিং, অর্থাৎ পেলেগ্রাকে প্রতিরোধ করে নিচের কোন ভিটামিন। সঠিক উত্তর হবে option A, vitamin B three. দেখো কোন ভিটামিনের অভাবে কি কি রোগ হয়ে থাকে সেগুলো একটু দেখবো। দেখো ভিটামিন এ এর অভাবে রাতকানা, ফিনোডার্মা, কেরাটোম্যালেসিয়া রোগ হয়ে থাকে। ভিটামিন বি ওয়ান এর অভাবে বেরিবেরি রোগটি হয়ে থাকে। ভিটামিন বি টু এর অভাবে স্টোমাটোটাইটিস হয়ে থাকে এবং গ্লসাইটিস হয়ে থাকে। গ্লসাইটিসও ভিটামিন বি টু এর টু এর অভাবে হয়ে থাকে। ভিটামিন বি থ্রি এর অভাবে পেলেগ্রা, যেটা আমরা এক্ষুনি প্রশ্নে দেখলাম। ভিটামিন বি সিক্স এর অভাবে নিউরোপ্যাথি হয়ে থাকে। ভিটামিন বি সেভেন এর অভাবে ডার্মাটাইটিস এবং অ্যান্টেরিস রোগ হয়ে থাকে। এছাড়া দেখো ভিটামিন বি টুয়েলভ এর অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা দেখা যায়। ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ দেখতে পাওয়া যায় শিশুদের মধ্যে এবং ওস্টিওম্যালেসিয়া এটা হচ্ছে বড়দের মধ্যে। ভিটামিন ইর অভাবে দেখতে পাওয়া যায় বন্ধ্যাত্ব এবং ভিটামিন কে এর অভাবে দেখতে পাওয়া যায় রক্তক্ষরণ। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসু স্বাধীন ভারতের অস্থায়ী সরকার কোথায় গড়েছিলেন? নিচের কোন দেশে সুভাষচন্দ্র বসু স্বাধীন ভারতের অস্থায়ী সরকার প্রথম গড়ে তুলেছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ স্বাধীন ভারতের অস্থায়ী সরকার তিনি প্রতিষ্ঠা করেছিলেন। বারো নম্বর প্রশ্ন দেখো, ব্রাজিলের ক্রান্তীয় তৃণভূমিকে কি বলা হয়ে থাকে?
বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের তৃণভূমি রয়েছে, সেই তৃণভূমিকে সেইখানকার আঞ্চলিক কি কি নামে ডাকা হয়ে থাকে পরীক্ষায় প্রশ্ন আসে। তো ব্রাজিলের ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ক্যাম্পস নামে পরিচিত। একটু ডিটেলসে দেখে নেবো বিভিন্ন বনভূমি এবং সেগুলো কোন কোন দেশে দেখা যায় সেগুলো। দেখো, ক্যান্টারবেরি বনভূমি দেখতে পাওয়া যায় নিউজিল্যান্ডে, পম্পাস তৃণভূমি দেখতে পাওয়া যায় দক্ষিণ আমেরিকাতে, প্রেইরি তৃণভূমি দেখতে পাওয়া যায় উত্তর আমেরিকাতে, পুস্তাজ তৃণভূমি দেখতে পাওয়া যায় হাঙ্গেরিতে, ল্যানোস তৃণভূমি দেখতে পাওয়া যায় ভেনিজুয়েলাতে, স্টেপস তৃণভূমি দেখতে পাওয়া যায় ইউরোপ এবং উত্তর এশিয়াতে, তৈগা তৃণভূমি দেখতে পাওয়া যায় ইউরোপ এবং এশিয়াতে। এছাড়া ভেলস তৃণভূমি দেখতে পাওয়া যায় দক্ষিণ আফ্রিকাতে, সাভানা তৃণভূমি দেখতে পাওয়া যায় আফ্রিকা এবং অস্ট্রেলিয়াতে, ডাউন্স তৃণভূমি দেখতে পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাবকে? ইজি প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব, সঠিক উত্তর হবে option A Murshid Quli Khan. Next চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র কোন রাজ্যে জাফরান উৎপাদিত হয়ে থাকে? এই প্রশ্নের উত্তর তোমরা আশা করছি প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন এ, জম্মু ও কাশ্মীরে ভারতের একমাত্র জাফরান উৎপাদিত হয়ে থাকে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, লোকসভা প্রথম কত সালে গঠিত হয়? সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন সি, উনিশশো বাহান্ন সালে লোকসভা প্রথম গঠিত হয়। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের মৌলিক অধিকার কোন দেশের সংবিধানের অনুকরণে? অর্থাৎ নিচের কোন দেশের সংবিধান থেকে আমাদের দেশের সংবিধানে মৌলিক অধিকারকে নিয়ে আসা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, আমেরিকা থেকে। দেখো সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ উৎস সম্পর্কে আমরা একটু দেখে নেব। দেখো মৌলিক কর্তব্য পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে আসা হয়েছে রাশিয়া থেকে। প্রস্তাবনা, মৌলিক অধিকার, বিচার ব্যবস্থা, আর্থিক জরুরি অবস্থা এগুলো নিয়ে আসা হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, রাষ্ট্রপতির নির্বাচন এগুলো নিয়ে আসা হয়েছে আয়ারল্যান্ড থেকে। পার্লামেন্টারি, তারপরে একক নাগরিকত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এগুলো নিয়ে আসা হয়েছে ব্রিটেন থেকে। নেক্সট দেখো কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা এগুলো নিয়ে আসা হয়েছে কানাডা থেকে। নেক্সট দেখো জরুরি অবস্থা নিয়ে আসা হয়েছে জার্মানি থেকে। এছাড়া সংবিধান সংশোধন পদ্ধতি নিয়ে আসা হয়েছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে এবং প্রস্তাবনায় স্বাধীনতা, সাম্যতা এবং সৌভ্রাতৃত্ব এবং আদর্শ এগুলো নিয়ে আসা হয়েছে ফ্রান্স তার সংবিধান থেকে।
নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, ঘানা পক্ষী নিবাস কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি, রাজস্থানে অবস্থিত রয়েছে ঘানা পক্ষী নিবাস। ঘানা পক্ষী নিবাসের আর একটা নাম রয়েছে, সেটা হচ্ছে ভরতপুর পক্ষী নিবাস। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র চাঁদিপুর কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, উড়িষ্যাতে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র চাঁদিপুর অবস্থিত রয়েছে, উড়িষ্যা উপকূলে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমিতে কোন উদ্ভিদ দেখা যায় না? ভালো করে প্রশ্ন দেখো কি বলেছে, ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমিতে কোন উদ্ভিদ দেখা যায় না? সঠিক উত্তর হবে অপশন বি, শাল। এটা হচ্ছে পর্ণমোচী, পর্ণমোচী উদ্ভিদ, ঠিক আছে। বাদ বাকি মেহগিনি, রোজউড এবং রাবার এগুলো সবই ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমি, অর্থাৎ সারা বছর এদের পাতা থাকে উদ্ভিদে, কিন্তু শাল পাতা পর্ণমোচী উদ্ভিদ। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, কততম সংশোধনে লোকসভার মেয়াদ পাঁচ থেকে ছয় বছর উত্তীর্ণ করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন ডি, বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, যেটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে, সেখানে লোকসভার মেয়াদ পাঁচ থেকে ছয় বছর করা হয়েছিল। একুশ নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের কোন সংশোধনের ফলে ভোটারদের মানে বয়স বা সময় একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশন সি, একষট্টিতম সংবিধান সংশোধনের ফলে, এবং এটা হয়েছিল উনিশশো উননব্বই সালে কার্যকরী হয়েছিল। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী কথা করার বলা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী করার কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, চব্বিশ নম্বর সরি চল্লিশ নম্বর ধারায়, ফর্টি, আর্টিকেল ফর্টি। এবং এটা কোথায় রয়েছে? ডিপিএসপি তে, ডিরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসির আন্ডারে পড়ছে।
তেইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতের মিলনবিন্দু? এর উত্তর প্রত্যেকে পারবে, খুবই ইজি প্রশ্ন, কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বিগত বছর ফলো করলেই দেখতে পাবে প্রত্যেকটা পরীক্ষাতেই এই প্রশ্ন এসেছে। সঠিক উত্তর হবে অপশন বি, নীলগিরি পর্বতমালা। নীলগিরি পর্বতমালা হচ্ছে পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতের মিলনবিন্দু এবং নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কি? সর্বোচ্চ শৃঙ্গ সেটা হচ্ছে দোদাবেত্তা। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, ডান্ডি মার্চের সাথে শুরু হয় নিচের কোন আন্দোলন? চব্বিশ নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে অপশন বি, আইন অমান্য আন্দোলন। সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট শুরু হয়েছিল ডান্ডি মার্চের মাধ্যমে। উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতের লবণ মার্চ, যাকে আমরা ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ নামেও ডেক ডাকা হয়ে থাকে, এটি শুরু হয়েছিল। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন এ, নাইট্রাস অক্সাইড, যার সংকেত এন টু ও। এটি লাফিং গ্যাস নামে পরিচিত। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ এবং তাদের সাধারণ নাম এবং সংকেত আমরা দেখে নেব। ক্লোরোফর্ম, তার রাসায়নিক নাম ট্রাইক্লোরোমিথেন, সংকেত C H C L three. Next দেখো চিলি সলপিটার, সেটা হচ্ছে সোডিয়াম নাইট্রেট, সংকেত N A N O three. Next দেখো কস্টিক পটাশ, সেটা হচ্ছে potassium hydroxide K O H. Lunar caustic, সেটা হচ্ছে silver nitrate A G N O three. Next দেখো spirit, ethyl alcohol C two H five O H. Next দেখো পাইরোলুসাইট, সেটা হচ্ছে manganese dioxide M N O two. Green vitriol, সেটি হলো ফেরাস সালফেট, সেটা হচ্ছে F E S O four seven H two O. Next দেখো ব্লু ভিট্রিয়াল, সেটা হচ্ছে copper sulphate C U S O four five H two O. আর অ্যাসপারিন হলো অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড এবং এর সংকেত খুবই বড় সংকেত, তো সেই জন্য এখানে আমি দিইনি। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির জলবায়ু পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যায়। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন ধর্মের জন্য জল কৌশিক নল বেয়ে উঠে যায়?
সঠিক উত্তর হবে অপশন ডি, পৃষ্ঠটান বা সারফেস টেনশনের জন্য জল কৌশিক নল বেয়ে উঠে যায়। টোয়েন্টি এইট দেখো, পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী নিচের কোনটি? পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী নিচের কোনটি? সঠিক উত্তর হবে option C Damodar. Twenty nine দেখো, পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা কত কিলোমিটার? পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা, সঠিক উত্তর হবে অপশন ডি দু হাজার দুশো সতেরো কিমি। আর ভারত বাংলাদেশ সেটা হয়ে যাবে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন, মানুষের চোখের কোথায় কোনো বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? সঠিক উত্তর করার চেষ্টা করবে। খুবই বাছাই করা প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসছি, যেগুলো পরীক্ষায় আসার মতো। সাথে আমি এক্সট্রা নোটসও রাখছি যাতে তোমরা আরো বেশি তথ্য জানতে পারো। সঠিক উত্তর হবে অপশন এ, রেটিনায় মানুষের চোখের প্রতিবিম্ব গঠিত হয়ে থাকে। একত্রিশ নম্বর প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম নদী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, ইয়াং সিকিয়াং হয়ে যাবে এশিয়ার দীর্ঘতম নদী। থার্টি টু দেখো, অ্যাকোয়া ফর্টিস কোন অ্যাসিডকে বলা হয়ে থাকে? চারটে গুরুত্বপূর্ণ অ্যাসিডের নাম দেওয়া রয়েছে, hydrochloric acid, sulphuric acid, carbonyl acid নাকি নাইট্রিক অ্যাসিড। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি, নাইট্রিক অ্যাসিডকে অ্যাকোয়া ফর্টিস বলা হয়ে থাকে। নাইট্রিক অ্যাসিডের সংকেত H N O three. Thirty three দেখো, সত্যার্থ প্রকাশ বইটি কে রচনা করে? এটাও একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই। সঠিক উত্তর দেখে নাও অপশন সি, দয়ানন্দ সরস্বতী সত্যার্থ প্রকাশ বইটি রচনা করেছিলেন। থার্টি ফোর দেখো, ক্যালোরিজেনিক হরমোন হলো নিচের কোনটি? নিচের কোন হরমোনটি ক্যালোরিজেনিক হরমোন নামে পরিচিত রয়েছে?
সঠিক উত্তর অপশন এ থাইরক্সিন। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ হরমোন, তাদের শর্ট ফর্ম এবং ফুল ফর্ম একটু দেখে নেবো। এডিএইচ এটা হচ্ছে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, জিটিএইচ সেটা হচ্ছে গোনাডোট্রপিক হরমোন, এসিটিএইচ সেটা হচ্ছে অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, জিএইচ হচ্ছে গ্রোথ হরমোন, টিএসএইচ হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এসটিএইচ হলো সোমাটোট্রপিক হরমোন, আর আইসিএসএইচ হলো interstitial cell stimulating hormone. Next পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সংবিধান তৈরি করার জন্য কতগুলি কমিটি গঠন করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে অপশন বি, তেরোটি মূল কমিটি গঠন করা হয়েছিল সংবিধান তৈরি করার জন্য। তবে অ্যাকচুয়াল কমিটি যদি বলতে চাও সেটা হচ্ছে বাইশটা, বাইশটা টোটাল কমিটি ছিল, তার মধ্যে থেকে তেরোটা ছিল গুরুত্বপূর্ণ কমিটি। নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কাকুরঘাটি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, ছত্তিশগড়ে কাকুরঘাটি জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখবো। করবেট জাতীয় উদ্যান অবস্থিত উত্তরাখণ্ডে, বন্দিপুর জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে কর্ণাটকে, বেতলা ন্যাশনাল পার্ক অবস্থিত রয়েছে ঝাড়খণ্ডে, বান্ধবগড় জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে, দাচিগ্রাম জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে, দুধওয়া জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে গুজরাটে, গির ন্যাশনাল পার্ক অবস্থিত রয়েছে গুজরাটে। এছাড়া গরুমারা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গে, কানহা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে এবং কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অবস্থিত রয়েছে আসামে। নেক্সট থার্টি সেভেন দেখো, অর্জুন পুরস্কার কোন সাল থেকে দেয়া শুরু হয়? খেলায় বিশেষ কৃতিত্বের জন্য অর্জুন পুরস্কার দেয়া হয়ে থাকে। তো নিচের কোন সাল থেকে অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন এ, উনিশশো একষট্টি সাল থেকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার, সেগুলো কোন কোন সাল থেকে দেওয়া শুরু হয় একটু দেখবো। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো এক সাল থেকে, অস্কার পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো উনত্রিশ সাল থেকে, সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো চুয়ান্ন সাল থেকে, ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় উনিশশো চুয়ান্ন সাল থেকে, অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো একষট্টি সাল থেকে, জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সাল থেকে, দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো উনসত্তর সাল থেকে। এছাড়া রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো বিরানব্বই সাল থেকে, মহাত্মা গান্ধী শান্তি স্বরূপ পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো পঁচানব্বই সাল থেকে, কলিঙ্গ পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো বাহান্ন সাল থেকে এবং ভাটনগর পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো সাতান্ন সাল থেকে। নেক্সট আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, প্রেসার কুকারের মূল নীতি হলো নিচের কোনটি? অর্থাৎ নিচের কোন নীতির উপর কাজ করে প্রেসার কুকার কাজ করে থাকে?
সঠিক উত্তর হবে অপশান সি, চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে। এই নীতির উপর কাজ করে প্রেসার কুকার, অর্থাৎ জলের স্ফুটনাঙ্ক বা বয়লিং পয়েন্ট বেড়ে যায় চাপ বাড়লে। নেক্সট দেখো থার্টি নাইন, ভোল্টীয় কোষে কোন কোন ধাতু ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, তামা এবং দস্তা ব্যবহার করা হয় থাকে ভোল্টীয় কোষে ধাতু হিসাবে। নেক্সট দেখো চল্লিশ নম্বর প্রশ্ন এবং আশি ক্লাসের শেষ প্রশ্ন। দেখো বকুল কথা উপন্যাস নিচের কোন সাহিত্যিকের রচনা করা? সঠিক উত্তর হবে অপশান সি, আশাপূর্ণা দেবী বকুল কথা উপন্যাসটি রচনা করেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখবো, কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং সেগুলো কারা কারা লিখেছিলেন দেখবো। ঘরে বাইরে উপন্যাস রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। মৃত্যুক্ষুধা উপন্যাসটি নজরুল ইসলামের। পথের দাবি উপন্যাস লেখেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের পাঁচালী উপন্যাসটি লেখেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হাজার চুরাশির মা উপন্যাসটি লেখেন মহাশ্বেতা দেবী। সুবর্ণলতা এই উপন্যাসটি লেখেন আশাপূর্ণা দেবী। প্রথম আলো উপন্যাসটি সুনীল গঙ্গোপাধ্যায়ের। এছাড়া কপাল কুণ্ডলা লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভুবনসন উপন্যাস বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। পদ্মা নদীর মাঝি উপন্যাসটি লিখেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। আলালের ঘরে দুলাল উপন্যাস লিখেছেন প্যারিচাঁদ মিত্র এবং হুতুম প্যাঁচার নকশা লিখেছেন কালী প্রসন্ন সিং। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর, চল্লিশটি এমসিকিউ এবং সাথে আমি চেষ্টা করেছি কিছু এক্সট্রা নোটস রাখার এবং প্রত্যেক দিনই এক্সট্রা নোটস রাখার চেষ্টা করবো, কেননা শুধুমাত্র একটা প্রশ্ন করলে হবে না, প্রশ্নের সাথে কিন্তু কিছু এক্সট্রা নোটস আমাদের পড়তে হবে আনুষঙ্গিক তথ্য জানার জন্য। ওকে, তো প্রত্যেকদিন ক্লাসগুলো সকাল সাতটা থেকে ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের আমি প্র্যাকটিস করাবো, কিছু প্রশ্ন রিপিট করাবো রিভাইজ করানোর জন্য, এবং যেভাবে ক্লাসগুলো করাবো আশা করছি পরীক্ষাতে এই ধরনের প্রশ্নই আসবে, বিগত বছরেও এসেছিল এবং তোমরা কিন্তু সফল হবেই হবে। ওকে, তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো প্রত্যেককে all the best, thank you, bye.